আমরা সকলেই ইংরেজিতে কথা বলতে চাই, তবে ইংরেজিতে শুধু কথা বলতে চাইলে হবে না, অবশ্যই আমাদের প্রতিটি গ্রামারের সেন্টেন্স সম্পর্কে, টেন্স সম্পর্কে ধারণা থাকতে হবে। সুতরাং আজকের টপিক হচ্ছে স্পেশাল ইম্পারেটিভ সেন্টেন্স এর পদ্ধতি। যদি কোনো বাংলা বাক্যের শুরুতে আমাকে, তাকে, এসো, চলো, তাদেরকে উল্লেখ থাকে, তাহলে নিচের গঠন অনুযায়ী ইংরেজি করতে পারব। গঠন: লেট প্লাস সাবজেক্টকে object plus V one plus object. যেমন, তাকে ঘুমাতে দাও। Let him sleep. তাকে তার কথাটি শেষ করতে দাও। Let him finish his word. চলো আমরা বাইরে বেড়াতে যাই। Let us go out for a walk. এসো ওই জায়গাটিতে একটু বসি। Let us sit that place. চলো আমরা এই বিষয়টি নিয়ে একটু চিন্তা করি। Let us think about this matter. আমাকে খেলতে দাও। Let me play. আমাকে আমার কাজটি শেষ করতে দাও। Let me finish my work. চলো আমরা ফুটবল খেলতে যাই। Let us go to play football. আমাকে এই বইটি লিখতে দাও। Let me write this book. ধন্যবাদ।